পরনে ধবধবে সাদা পাঞ্জাবি পায়জামা, বলিষ্ঠ চালচলন, প্রথম দর্শনে মনে হবে একজন নিরীহ ধর্মভীরু বুজুর্গ। বোঝার উপায় নেই যে এই চেহারার আড়ালে রয়েছে একজন প্রবল পরাক্রমশালী ব্যবসায়ী, যার হাতের ইশারায় চলছে দেশের ব্যাংক খাত ও পুঁজিবাজার। 2017 সালে চীনভিত্তিক গবেষণা সংস্থা হুরুন গ্লোবালের বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের তালিকায় প্রথমবারের মতো উঠে আসে বাংলাদেশি ব্যবসায়ী সালমান এফ রহমানের নাম। তখন তিনি 130 কোটি ডলারের মালিক ছিলেন। প্রতি ডলার 80 টাকা ধরলে তখনকার হিসাবে সম্পদের পরিমাণ ছিল প্রায় 10,400 কোটি টাকা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রিটার্নিং কর্মকর্তার কাছে দেওয়া হলফনামায় সম্পদের যে তথ্য দিয়েছেন, তাতে দেখা যায় ঢাকা ১ আসনের সাবেক এই সংসদ সদস্য এবং প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের অস্থাবর সম্পদের পরিমাণ 312 কোটি টাকার বেশি। 5 বছরে তার অস্থাবর সম্পদের বেড়েছে 36 কোটি টাকার মতো। হলফনামায় উল্লেখ করা হয়, সালমান এফ রহমান পেশায় ব্যবসায়ী। তিনি বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান। তার শিক্ষাগত যোগ্যতা স্নাতক। হলফনামা অনুযায়ী তার বিরুদ্ধে বিভিন্ন সময় 14টি মামলা হয়েছিল, তবে তিনি সব কটি থেকে অব্যাহতি পেয়েছেন। সালমান এফ রহমান 2018 সালে সংসদ সদস্য হন। ওই বছর নিজের হলফনামায় অস্থাবর সম্পদ উল্লেখ করেছিলেন 276 কোটি টাকা, তার কিছু বেশি। এবার যে 312 কোটি টাকা দেখিয়েছেন, তার মধ্যে প্রায় 293 কোটি টাকা শেয়ার ও সমজাতীয় সম্পদ। ব্যাংকে জমা আছে 9 কোটি টাকার মতো। সালমান এফ রহমানের স্ত্রীর নামে 3 কোটি 67 লাখ টাকার অস্থাবর সম্পদ রয়েছে। এর মধ্যে প্রায় 2.5 কোটি টাকা দেখানো হয়েছে আসবাব ও ইলেকট্রনিক সরঞ্জামের মূল্য বাবদ। তার ব্যাংকে আছে প্রায় 1 কোটি টাকা। সালমান এফ রহমান বার্ষিক আয় 25 কোটি 31 লাখ টাকার কিছু বেশি, যা 2018 সালের 9 কোটি 35 লাখ টাকা। 5 বছরে তার আয় বেড়ে 2.7 গুণ হয়েছে। সালমান এফ রহমানের আয়ের বড় অংশ আসে শেয়ার ও সমজাতীয় বিনিয়োগ থেকে, সমপরিমাণ প্রায় 24 কোটি 45 লাখ টাকা। স্থাপনার ভাড়া, চাকরি ও ব্যাংক সুদ খাতেও আয় আছে তার। আন্নামা চৌধুরী, Banglaview, সিলেট।